হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এইগুলো হলো বিনস গাছ, যেটা আমার দাদা বাড়িতেই চারা গাছটাকে বড় করে, যদিও কিনে আনে না কখনো, বীজ কিনে এনে বাড়িতেই ফোটায় যে কোনো সবজি দাদা জমিতে লাগানোর জন্য তাই করে। আর আমার মা এই ভর দুপুরবেলা যাচ্ছে দেখো পাটাশি কুড়াতে। তো তোমরা যদি পাটাশিটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা জানো না তাদের জন্য চলো দেখিয়ে দিই, এখন আর বলবো না। তো বন্ধুরা, এত রৌদ্র ছিল বাইরে, ভালো ভাবলাম একটু আমিও হেল্প করে দিই মাকে, কেননা রৌদ্রের মধ্যে একা একা করবে, মায়েরও তো কষ্ট হয় তাই না, সেও তো মানুষ। তো এই যে গেলাম, গিয়ে দেখো বাইরে রৌদ্রটা যেরকম করছিল, বাতাসটাও প্রচণ্ড ছিল, যে কারণে হয়তো রৌদ্রটা অতটা গায়ে লাগছিল না মনে হয়েছিল আমার, যে বাতাস করছে রৌদ্রটা খুব একটা গায়ে লাগবে না, তো যাই একটু হেল্প করে দিই। তো বন্ধুরা, আমার মা অলরেডি রওনা দিয়ে দিয়েছে কাজের জন্য। তো আমি ভাবলাম আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপর আমিও যাব। আর সত্যি বলতে রৌদ্রটা দেখে খুব ভয়ও লাগছিল, কেননা সত্যি কথা বলতে বাতাস করলেও হ্যাঁ প্রচণ্ড পরিমাণে গরমটা লাগছিল, রৌদ্রটা প্রচণ্ড পরিমাণে গায়ে লাগছিল। তো চলো যাওয়া যাক, কেননা কতক্ষণ বসে বসে এইভাবে তোমাদের সাথে গল্প করব। আর এই যে দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে, কিন্তু আমার মতে মেঘলা আকাশ থাকলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু সেজনার ইচ্ছে, যার সঙ্গে যেইটা মানায়। দেখো রৌদ্রটা কি পরিমাণে বের করেছে। তো চলো এবার আমিও যাই, কতক্ষণ বসে বসে গল্প করব, কেননা যত তাড়াতাড়ি কাজটা করতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি চলে যাব আমরা, তাই না বলো? এই রৌদ্রের মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবা, এভাবে কাজ করবা। তো চলো তোমাদেরকে দেখাই। সত্যি বলতে আমাদের বেশি না, টোটালি চারটা জমিতে পাট লাগিয়েছিল, তার মধ্যে দুটো জমিতে ভালো হয়েছিল আর বাকি দুটোতে ভালো হয়নি। তো বন্ধুরা, এই যে হলো পাটাশি, তোমরা আশা করছি দেখতেই পাচ্ছ। আর এই পাটাশিটা হলো যে পাটগুলো আমরা কেটে রেখেছি, ভালো পাটগুলো তো কেটে রেখেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এক মিনিট। এই যে হ্যাঁ, এই যে ভালো পাটগুলো কেটে রেখেছি, আর যে পাটগুলো নেওয়া যায়নি, চিকন ছোট ভেঙে গেছে, সেইগুলোকে পাটাশি বলে থাকি। আর সেইগুলো পরিষ্কারও করতে হয়, কেননা পরিষ্কার না করলে ধান লাগানোর সময় অসুবিধা হয়। আবার যখন চাষ করতে আসে গাড়ি, ওই যেইটা জানি না ওইটাকে কি বলে, মাটি যেটা দিয়ে চাষটা হয় অ্যাকচুয়ালি ওইটার মধ্যে আটকে যায় অনেক সময়। আর সত্যি বলতে পায়েও খুব লাগে বন্ধুরা, কেননা পাটটা কেটে নেওয়ার পর পাটের গোড়াটা থেকে যায় জমিতেই। আর আমি যদিও জুতো পরে এসেছিলাম, মা আসেনি, সেগুলো প্রচণ্ড পরিমাণে পায়ে লাগে। শুধু পায়ে না, সত্যি বলতে ধান লাগানোর সময়ও সেইগুলো খুবই লাগে হাতের মধ্যে। মাদের কখনো এমন অবস্থা হয় যে আঙুল কেটে যায়, পা কেটে যায়, কিছু কিছু গোড়া খুব ধারালো থাকে সেই কারণেই। তো মাকে বলেছিলাম চটি পরে আসতে, কিন্তু মা বলছে ওইসব জুতো পরে কাজ হয়। আর সত্যি বলতে এই যে পাটাশিটা মা কুড়াচ্ছে এখন, এটা কমপ্লিট হলে চলে যাবে ঘাস কাটতে গরু ছাগলের জন্য, এক মুহূর্ত বসে থাকতে চায় না। তাই আমি ভাবলাম চলো অনেকক্ষণ গল্প হয়ে গেছে তোমাদের সঙ্গে, এবার একটু কাজে যাওয়া যাক। আর সত্যি বলতে জানি না, আমার তো খুবই গরম লাগছিল, কিন্তু মা দেখো শার্ট পরে আছে শাড়ির উপর, তাহলে ভাবো অবস্থাটা। আর আসলে ওটা পরার কারণ হলো রৌদ্রটা খুব একটা লাগবে না, যেটা মারা বলে, কিন্তু আমার ভালো লাগে না পরতে। এই যে দেখো, সত্যি বলতে ওই দু তিনটে জমি বেশিক্ষণ যদিও লাগবে না, তার উপর মা যখন পাট কেটেছিল একটা জমিতে পাট কাটা শেষ হতো আর পাটাশিগুলো তুলে তুলে একদিকে রেখে দিত, সেই কারণে যদিও বেশিক্ষণ লাগবে না আমাদের আশা করা যাচ্ছে, কিছুক্ষণ করলেই হয়ে যাবে। এই যে দেখো, কিছু কিছু পাটগুলো তো ছোট বলে কাটেও নি, সেইগুলোকেও কাটতে হয়। আর যদি কেটে ফেলে দিত তাহলে হয়ে যেত। আর অনেকে কি করে বন্ধুরা, এই পাটাশিগুলোকে জ্বালানি হিসেবেও ব্যবহার করে, কেননা খুব ভালো জ্বলে সত্যি কথা বলতে ভাত রান্নার ক্ষেত্রে। কিন্তু আমাদের অলরেডি শোলা আছে, সেই কারণেই আর এইগুলোকে নিব না, ফেলে দিব। তো এইভাবে আর কতক্ষণ ক্যামেরার সামনে কাজ করব, চলো এবার কাজটা ভালো করে করে নিই। বন্ধুরা আমার কমপ্লিট। এত পরিমাণে রৌদ্র করছিল আমার পক্ষে আর থাকা সম্ভব হয়নি, তো প্রায় শেষের দিকেই চলে এসেছিল। মা বলল তুই যা গিয়ে বস, বাকিটা মা করে নিচ্ছে, তাই আমি চলে আসলাম। সত্যি বলতে চাইলেও থাকতে পারছিলাম না, এত পরিমাণে রৌদ্র করছিল। তার উপর তখন কয়েকদিন আমার শরীরটাও ভালো ছিল না, জ্বর সর্দিতে মাথা ব্যথাও করছিল খুব, সেই কারণে আমি চলে এসেছিলাম গাছের ছায়ার মধ্যে। তো বন্ধুরা ফাইনালি আমাদের পাটাশি কুড়ানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে মা এবার এইগুলোকে ফেলার জন্য নিয়ে আসতেছে, কেননা জমিতে রাখতে পারবে না, আর জমিতে রাখলে সেটা ভালো হবে না। তো এখানে একটা ছোট্ট গাড্ডা আছে, দেখতে পাবো, দাঁড়াও, এই যে সামনে, ওখানে এগুলোকে ফেলে দিবে। আগে ওই জায়গাটা খাল ছিল, এই পাটাশি এটা ওটা ফেলে ফেলে জায়গাটা এখন ভর্তি হয়ে গেছে। এই যে দেখো, তো হাঁপ ছেড়ে বাঁচা গেল, কেননা ফাইনালি কমপ্লিট হয়েছে। এখন আমরা যাব বাড়ি।
বাড়ি গিয়ে আগে রেস্ট নিতে হবে, স্নান করে খাওয়া দাওয়া করে। বন্ধুরা আজকে এরকম, আজকে বলতে না, মায়ের তো অভ্যেস আছে, অসুবিধা হয় না, মা এখন চলে যাবে ঘাস কাটতে, কিন্তু আমি এরকম হঠাৎ হঠাৎ কাজ করে কি না অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এই যে আসার পথে এখানে দাদা সারগুলো জমিতে দেওয়ার জন্য মাপার জন্য কাঁটাটা বের করেছিল। তো মা বলছে চলো আমি একটু মেপে নিই। এই যে দেখো সেদিন তো সেন্টারে দেখেছো কত ছিল, আর এই যে দেখো এখন হয়ে গেছে থার্টি নাইন। আমার তো মনে হয় বন্ধুরা সেন্টারের ওজন মাপার যন্ত্রটাই নষ্ট ছিল বা খারাপ ছিল বা কিছু একটা প্রবলেম ছিল, কেননা এত কম আর এই যে দু চার দিনে এত বেশি, এটা সম্ভব? তো বন্ধুরা এই যে ভাই পুকুরে জাল ফেলেছিল, তো দেখো দুইটা আমেরিকান মাছ আর দুইটা কই মাছ উঠেছিল, আর একটা কই মাছটা দেখো কত বড়। তো আমি যদিও জাল ফেলাটা দেখাতে পারিনি, কেননা আমি ঘরে রেস্ট নিচ্ছিলাম, এটা বিকেলের আগে আগে জাল ফেলেছিল। তো বন্ধুরা যে কই মাছগুলো ছিল সেইগুলোকে মা রেখে দিয়েছে ডেগের মধ্যে, কেননা একসাথে তো খাওয়া যাবে না, আর কই মাছটা থেকে যাবে সেই কারণেই। আর এখন বানানো হচ্ছে এই আমেরিকান মাছগুলো। তো তোমরা দেখো, আর সত্যি কথা বলতে এগুলো সব দাদাদের পুকুরের মাছ, যেই কারণে সব আমেরিকান মাছগুলো এই কালারেরই বাছাই করে নেওয়া হয়েছিল। ব্যতিক্রমে এক দুটা সাদা কালারের আমেরিকান মাছগুলো আছে। তো এই যে দেখো, আর সত্যি কথা বলতে এরকম মাছের মাথা, গোটা মাথা খেতে আমার ভালো লাগে না। আর যদিও এই মাছটা খুব একটা বড় ছিল না, আর এটাকে এইভাবে কাটার কারণও আছে একটা, সেটা তোমাদেরকে আমি পরে বলবো। আর এই যে দেখো, আর সত্যি কথা বলতে এটা আমার জন্যই করা, কেননা একমাত্র হয়তো বাড়িতে খায়, না খাওয়া না, সবাই খায়, কিন্তু আমারই ভালো লাগে এই রান্নাটা খেতে সবথেকে বেশি, সেই কারণে। আর এই যে দেখো, তোমরা এটাও বলতে পারো যে এইটুকু মাছের পেটি বের করছে, ওই যে আগেই বলেছি সেটারও একটা কারণ আছে, তো তোমাদেরকে বলবো সেটা অবশ্যই। আর সেই কারণটা হলো যে এই মাছের হবে কাঁচা রান্না। তো আশা করছি তোমরা সবাই জানো, আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা কিভাবে রান্নাটা করো, কেননা আমার সত্যি বলতে আমার ফেভারিট একটি খাবার হলো এই মাছের কাঁচা রান্নাটা, আর সেটাও টাটকা মাছের, যে বাজার থেকে কিনে আনলাম মাছগুলো মরে যায় সেই মাছের না, এরকম পুকুরের মাছ বা জীবিত মাছেরই। তো বন্ধুরা এই যে দেখো মা মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এইদিকে দেখো এদের খেলাধুলা, ভাগনাটা বলছে যে তোমার প্যান্টটা ফুটো আছে, সেই কারণে সায়নকে দেখো কিভাবে দেখছে, এত বদমাইশ এই ছেলেটা। আর এই যে এখন দেখবা এরা তো কাকা ভাস্তা সব সময় মারামারি, এই দেখো এদের মানে কি বলবা, খেলার জিনিস পায় না, বাই চান্স লেগে যাবে না কি হবে বুঝতেই চায় না। এই বাঁদর দুটোকে দেখো খালি। তো চলো এখন একটু যাই পুকুর পাড়ের দিকে।
তো বন্ধুরা, মাঠের দিকে এসে দেখতে পেলাম ভাইরা এই খেলনাটা বানিয়ে খেলছে। যদিও আমরা আগে খুব খেলেছি, এখনকার বাচ্চা কাচ্চারা এসব খেলা জানে না, ভুলে গেছে। তো যদিও আমি নাম জানি না এটার, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি এটার মধ্যে এই ফলগুলো ঢোকাতে হয়, এই ফলগুলোর নামটাও জানি না, কিন্তু গন্ধটা খুব একটা ভালো লাগে না। এই যে দেখো, গাছটাও যদি আমাদের গ্রামেই আছে। তো এই ফলটাকে ওই ছোট বাঁশের যে ফুটোগুলো ছিল না, ওই ফুটোগুলোতে ঢোকাতে হয়। এই যে চলো তোমাদেরকে দেখাই, ভাইটা এখন করবে। এই যে দেখো, এরকম ফুটোতে ঢুকিয়ে এই ছোট্ট লাঠিটা দিয়ে চাপ মারলে দূরে চলে যায়, অনেকটা দূরে, আর আওয়াজও হয়। তো সে আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারছি না, কেননা খুব চিৎকার হচ্ছিল সেই কারণে। যদি আওয়াজটা শোনা গেছে, আমি যেহেতু লোকজন ছিল পুকুর পাড়ের দিকে, সেই কারণেই ভয়েসটা অফ করে দিয়েছি। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাই। আর এই যে দেখো কত সুন্দর দৃশ্য। বন্ধুরা, এই যে দেখো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর সরি, আমি তোমাদেরকে আজকে দেখাতে পারিনি, অন্য কোনো দিন অবশ্যই আমি দেখাবো রান্নাটা। এই যে দেখো, আর সত্যি কথা বলতে ভাতও খেয়ে নিয়েছে, জাস্ট আমি মা বাকি ছিলাম খাওয়ার জন্য, ভাইরা খেয়ে নিয়েছে ভাত। তো এই যে দেখো রান্নাটা কত সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগে। আর সত্যি কথা খুব সুন্দরও হয় রান্নাটা। তোমরা অবশ্যই জানাবা তোমরা কিভাবে রান্না করো। তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সত্যি রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। আর হ্যাঁ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে এখানে মাইক লাগানো আছে, কিন্তু আমি জানতাম না, প্রথমবার ইউজ করছি, সেই কারণে রেকর্ড হয়নি কথাগুলো, কেমন করে কি করতে হয় জানতাম না, তো সেই কারণে ভয়েস ওভারটা আমাকে দিতে হচ্ছে এক্সট্রা করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। Bye bye, good night.